দয়ার ভিখারি আমি, অন্য কিছু চাহি না, অন্য কিছু চাহি না, কৃপা দানও আমায় করোনা বাবা মাওলানা, কৃপা দানও আমায় করোনা। তুমি দয়ার অধিপতি, আমি তো ভিখারি জন, কৃপার আশে হীন দাসে করিতেছি আরাধন। ভিক্ষুকেরে ভিক্ষা দানে, ভিক্ষুকেরে ভিক্ষা দানে পুরাও মনের বাসনা, কৃপা দানও আমায় করোনা বাবা মাওলানা, কৃপা দানও আমায় করোনা। দাসগণের এই মিনতি শুনেন বাবা মাওলানা, জীবনে মরণে যেন আপনাকে ভুলি না। হীন দাসের এই মিনতি শুনেন বাবা মাওলানা, জীবনে মরণে যেন আপনাকে ভুলি না। কদম শরীফে যেন, কদম শরীফে যেন হয় গো দাসের ঠিকানা, কৃপা দানও আমায় করোনা বাবা মাওলানা, কৃপা দানও আমায় করোনা। বাবা আগ বিনে জ্বালাইতে পারো, জল বিনে নিভাইতে পারো, রাখো মারো যাহা করো সবই তোমার মহিমা। আগ বিনে জ্বালাইতে পারো, জল বিনে নিভাইতে পারো, রাখো মারো যাহা করো সবই তোমার মহিমা। বাবা মাওলানা কৃপাদান আমায় করোনা, বাবা মাওলানা কৃপাদান আমায় করোনা। বাবা বলে কাঁদিতেছি, কোলে তুলে নাও না, অবুঝ সন্তান তোমার বাবা বিনে বুঝে না। বাবা বলে কাঁদিতেছি, কোলে তুলে লও না, অবুঝ সন্তান তোমার বাবা বিনে বুঝে না। পিতা হয়ে সন্তানেরও, পিতা হয়ে সন্তানেরও দুঃখ কেন বুঝো না, পিতা হয়ে সন্তানেরও দুঃখ কেন বুঝো না। কৃপাদান আমায় করোনা বাবা মাওলানা, কৃপাদান আমায় করোনা। দয়ার ভিখারি আমি, দয়ার ভিখারি আমি, অন্য কিছু চাহি না, অন্য কিছু চাহি না, কৃপাদান আমায় করোনা বাবা মাওলানা, কৃপাদান আমায় করোনা।
বাবা তুমি দয়ার অধিপতি, আমি তো ভিখারি জন, কৃপার আশে হীন দাসে করিতেছি আরাধন। তুমি দয়ার অধিপতি, আমি তো ভিখারি জন, কৃপার আশে হীন দাসে করিতেছি আরাধন। ভিক্ষুকেরে ভিক্ষা দানে, ভিক্ষুকেরে ভিক্ষা দানে পুরাও মনের বাসনা, ভিক্ষুকেরে ভিক্ষা দানে পুরাও মনের বাসনা। কৃপা দানও আমায় করোনা বাবা মাওলানা, কৃপা দানও আমায় করোনা। দয়ার ভিখারি আমি, দয়ার ভিখারি আমি, অন্য কিছু চাহি না, অন্য কিছু চাহি না। কৃপা দানও আমায় করোনা বাবা মাওলানা, কৃপা দানও আমায় করোনা। হীন দাসের এই মিনতি শুনেন বাবা মাওলানা, জীবনে মরণে যেন আপনাকে ভুলি না। হীন দাসের এই মিনতি শুনেন বাবা মাওলানা, জীবনে মরণে যেন আপনাকে ভুলি না। কদম শরীফে যেন হয় গো দাসের ঠিকানা, কদম শরীফে যেন হয় গো দাসের ঠিকানা। কৃপা দানও আমায় করোনা বাবা মাওলানা, কৃপা দানও আমায় করোনা। দয়ার ভিখারি মোরা অন্য কিছু চাহি না, দয়ার ভিখারি আমি অন্য কিছু চাহি না। কৃপা দানও আমায় করোনা বাবা মাওলানা, কৃপা দানও আমায় করোনা। দয়ার ভিখারি আমি অন্য কিছু চাহি না, অন্য কিছু চাহি না। কৃপা দানও আমায় করোনা বাবা মাওলানা, কৃপা দানও আমায় করোনা।